বাপরে, এটা কি শুনলাম বন্ধুরা, সন্দীপ নাকি গামলার ফ্ল্যাটে গেছিল বন্ধুরা। এবার আমি কোথায় থেকে শুনলাম তাই তো, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। সন্দীপ গামলার ফ্ল্যাটে গেছিল বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো তোমরা সবাই চমকে গেলে তো যে সন্দীপ গামলার ফ্ল্যাটে মানেটা কি, সবটা তোমাদেরকে বলবো। তো প্রথমত বলি বন্ধুরা, আজকে গামলার ভিডিওটা তোমরা সবাই দেখেছো তাই না? গামলার ভিডিও, গামলা নাকি single mother. Really Gamla single mother, কারণ গামলা তার সন্তানকে কলে পিঠে করে মানুষ করছে বন্ধুরা। সত্যি হাস্যকর কথা তাই না? সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদারের দন্তস্ব যে হয় না, দন্তস্বের ধারে কাছে ওই মেয়েটা নেই। যে মেয়েটা তার সন্তানকে ছেড়ে নিজের স্বার্থের জন্য, নিজের যৌবনত্বের চাহিদা পূরণের জন্য মানে সংসার সন্তান সবাইকে ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই মেয়েটা আজকে বলছে সিঙ্গেল মাদার, যার দূর দূর তক বাচ্চার সাথে কোনো লেনদেন নেই। যেই মেয়েটা ওই মাল রিকভারির দিন গিয়ে বাচ্চার সাথে দেখা না করে নিজে সমস্ত খুঁজে খুঁজে ছেঁড়া কেথা ছেঁড়া নাইটি খুঁজে খুঁজে নিজের সমস্ত মাল নিয়ে এসে, স্ত্রী ধন নাকি তাই না, সমস্ত ধন গুছিয়ে নিয়ে এসছে, কিন্তু নিজের যে কলিজার টুকরো ওই বাচ্চাটার কথা তার একবারও মনে পড়েনি। যেই মা সন্তানের এজ মানে সন্তানের বয়স কত সেই মা বলতে পারে না, ভাবতে পারছো বন্ধুরা? সেই মা নাকি সন্তানকে ভালোবাসে, সেই মা নাকি সন্তানকে মিস করছে। মনে আছে তোমাদের, মনে আছে বন্ধুরা, সন্দীপের বাড়িতে যখন কৃষাণুর জন্মদিন পালন করা হয়, যেই দিন কৃষাণুর জন্মদিন ছিল সেই দিন এই গামলা কি করেছিল, বাচ্চার নামে একটা কমিউনিটি পোস্ট অবধি তার কাছে দেওয়ার সময় বা তার মনে হয়নি, সে দিনটাকে সে গুরুত্বপূর্ণ হিসাবে নেয়নি। অথচ সেই মা দেখো কিভাবে বাচ্চাকে টাইটেল থাম্বনেলে কিভাবে ইউজ করে যাচ্ছে। এমনকি প্রত্যেকটা জায়গায় যেখানে তার সিম্প্যাথি নেওয়ার থাকে সেখানে কিন্তু বাচ্চার নাম দিয়ে সে ভিউজ ভিউজ কামাচ্ছে বন্ধুরা। আজকে দেখো অন ক্যামেরা কিভাবে বাচ্চাকে দিয়ে হুম নিজের বাচ্চা, যেই বাচ্চাটাকে সে মানে বাচ্চার প্রতি কোনো দায়িত্বই পালন করেনি, ওই মা কিভাবে আজকে ওই যে প্রমোশনাল এপটা এডটা যে সে দিল সেখানে কিভাবে বাচ্চার কথা বললো বন্ধুরা। আর হ্যাঁ, প্রথমে কি বললো যে বান্ধবীর ছেলে এমনি করে, যে বান্ধবীর সাথে তার কোনো সম্পর্কই নেই সেই বান্ধবীকে নিয়ে ফটাফট ফটাফট মিথ্যা কথা বলে দিল। মানে এই মেয়েটা মিথ্যের বলতে পারো বড় একটা ঝুড়ি বন্ধুরা। এই মেয়েটা পদে পদে শুধুমাত্র মিথ্যে কথা বলে আর বাচ্চাকে নিয়ে যেই মেয়েটা পদে পদে সিম্প্যাথি নিতে পারে, মিথ্যে কথা বলতে পারে, যেই মা বাচ্চাকে মানে কি বলবো বাচ্চার প্রতি তার কোনো টানই নেই। এমনকি কৃষাণু জন্ম হওয়ার পর থেকে তার দাদু ঠাম্মি বাবা এদের সাথেই সে মানুষ হয়েছে, মা ছিল শুধুমাত্র তার জীবনে উপমা। হ্যাঁ, গামলা ওই কৃষাণুর জীবনে শুধুমাত্র উপমা ছিল বন্ধুরা। আজকের দিনেও সেটা পুরোপুরিভাবে প্রমাণিত যে গামলা ওই কৃষাণুর জীবনে শুধুমাত্র একটা মা নামে শুধুমাত্র একটা শব্দ, যেই মা বাচ্চার প্রতি না কোনো টান না কোনো রকমের বাচ্চার প্রতি তার মায়া আছে। কারণ যেই মা বাচ্চা ছেড়ে হুম দিব্যি সে বাপের বাড়ি এসে তার প্রেমিকের সাথে মানে এদিকে ওদিকে ঘোরা, আমোদ ফুর্তি মস্তি, প্রেমিকের সাথে সময় কাটানো, দিন কাটানো, রাত কাটানো, প্রেমিকের সাথে বিয়ে বাড়ি যাওয়া, সবটা আমরা দেখেছি। তাহলে ভাবতে পারছো যেই মা সন্তানকে ছেড়ে এত সুখী থাকতে পারে, আজকে কি করে সে বলছে আমি নাকি সিঙ্গেল মাদার? হ্যাঁ, বাচ্চার জন্য সে নাকি স্কুল ভেবে নিয়েছে যে কোন স্কুলে বাচ্চাকে ভর্তি করবে, অথচ দেখো বাচ্চা কবে আসবে তার কোনো হদিস নেই। ঠিক আছে, বাচ্চা কবে আসবে তার কোনো হদিস নেই। তোমাদেরকে বারবার বলে না বন্ধুরা যে গামলা, হ্যাঁ, যে বাচ্চা খুব তাড়াতাড়ি আমার কাছে আসছে, খুব তাড়াতাড়ি কিষাণু আমার কাছে আসছে, আদৌ কবে আসছে তোমাদের কি বলেছে? বলেছে যে আমি বাচ্চার জন্য কি করেছি, কবে আসবে কি হবে না হবে কোনো ঠিক নেই। কিন্তু এই মা বাচ্চাকে নিয়ে কিভাবে ওই প্রমোশনাল এডটা করলো, তারপরেও ভিডিও টাইটেলে কিভাবে ক্লিক বেট খেললো, প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র মিথ্যে। আজকে নিজেই বললো না যে রিয়েল লাইফ আর রিয়েল লাইফ একদম আলাদা। হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে গামলা, এটাই একদম ঠিক কথা বললি, বুঝলি তো? তুই যে ভিডিওতে পুরোপুরি অভিনয় করছিস না, এটাই হলো গিয়ে তোর ভিডিওর ব্লগ, এটাই হলো তোর ভিডিওর কন্টেন্ট। কারণ তুই ভালো করে জানিস এটা হলো গিয়ে ব্লগটা আমার অভিনয়, আমি এখানে যাত্রাপালা করতে এসেছি, জাস্ট যেটা ভিউয়ার্সকে বোঝাচ্ছি সেটাই তারা বুঝছে আর সেটাই তারা দেখছে, আমার ভিডিওতে হ হ করে তারা গিলছে, তাই না? যার জন্য টাইটেল থাম্বনেলে এমন একটা লিখতে তোর কোথাও বিবেকে বাঁধলো না, যেই বাচ্চাটাকে আমি মানুষ করলাম না, যেই বাচ্চার প্রতি কোনো আমি দায়িত্ব পালন করলাম না, অথচ সেই বাচ্চাকে নিয়ে আমি বলছি সিঙ্গেল মাদার। সবচেয়ে অবাক মানে অবাক করার মতো কথা বন্ধুরা, যে এই মা নাকি বাচ্চার এজ, বাচ্চার বয়স জানে না। ভাবতে পারছো? আমরা ভিডিও করছি, কৃষাণুর সাথে আমাদের কোনো রকমের রক্তের সম্পর্ক নেই, তারপরেও আমরা বলতে পারবো বাচ্চাটার বয়স কত। কারণ ওই বাচ্চাটা, প্রত্যেকটা বাচ্চা কিন্তু বলতে পারো ফুলের মতো নিষ্পাপ, সেই বাচ্চাকে দেখলেই ভালোবাসতে ইচ্ছা করে, যেই মা তার সন্তানকে জন্ম দিয়েছে, তাই না, নিজে পেট থেকে বের করেছে, অথচ সেই সন্তানের সে বয়সটা জানে না। কি না দারুণ দারুণ হাততালি দিতে ইচ্ছা করছে। আবার এই মা নাকি বলে যে আমি বাচ্চাকে ভালো মানে মানুষের মতো মানুষ করব, তার ভবিষ্যতের কথা ভাবছি। সত্যি তাই না? ফ্ল্যাটটা তার জন্য নিয়েছিস বাচ্চাকে মানুষ করার জন্য, না নিজের প্রেমিকের সাথে রাত দিন ফুল সজ্জা করার জন্য? কিরে, এইভাবেই আজকে বলবো বন্ধুরা, কারণ এর সিঙ্গেল মাদারের কথাটা শুনে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। হ্যাঁ, আর শেষে কি ডায়লগ মারলো, কি ডায়লগটা মারলো যে আজকে মানে গতকালকে ছিল গিয়ে ডিভোর্সের ই হিয়ারিং, তো আমি যাইনি। কেন যাসনি? এই নাকি ডিভোর্স চাই না। সত্যি বন্ধুরা ভাবো যে মেয়েটা নিজে নিজের চুলকানি মেটানোর জন্য সন্দীপকে ছেড়ে তারপরও কি আর পার্টনারকে হাত ধরে সে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। কি জন্য? যে সে সন্দীপের কাছে সুখী নেই, সন্দীপ তার শারীরিক চাহিদা মেটাতে পারে না, তাই তো? তো সে শারীরিক চাহিদা মেটানোর জন্য প্রেমিকের হাত ধরে বেরিয়ে পড়লো। এমনকি সে অন ক্যামেরা নিজে থেকে বলেছে যে একটা প্রেমিক প্রেমিকার মানে দুজনের মধ্যে কি রকমের কথাবার্তা হতে পারে, কতটা রোমান্টিক কথাবার্তা হতে পারে, এটা আশা করি তোমরা সবাই জানো। তাহলে আমরা যখন জানি যে তোরা দুজনে প্রেমিক প্রেমিকা, তাহলে প্রেমিকা কি প্রেমিককে ছেড়ে দিল? হঠাৎ করে প্রেমিকা মানে নিজের প্রেমিককে নিজের জীবন থেকে বের করে দিল? তোর কথা মানে তোর কথাটার মানেটা কি? তুই কি বলতে চাইছিস? না আগেরটা না পেছনেরটা? কাকে চাস তুই? কি চাস তুই? সন্দীপের জীবনটাকে নরক করে তোর শান্তি হয়নি?
শান্তি পাসনি তাই না? এখন আবার নতুন করে নাটক শুরু করেছিস যে ডিভোর্স চাই না, আমি ডিভোর্স চাই না, না আমি একে চাই না আমি ওকে চাই, শুধুমাত্র আমি বাচ্চা চাই। বাচ্চাকে নিয়ে তুই করবি কি? করবি কি? যে মেয়েটা নিজের যত্ন, নিজের কথা, নিজের দাম রাখতে পারে না, সেই মেয়েটা বলছে যে আমি বাচ্চাকে চাই। মনে আছে বন্ধুরা, ছুলি নিয়ে তাকে কতজন কমেন্ট করেছে যে ডাক্তার দেখাবে, কবে দেখাবে, কবে দেখাবে, করতে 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 কয়েক মাস পর সে ডাক্তার দেখালো। তারপরে সে বলছে যে আজকে ফাইনালি তোমাদের কথা মতো ডাক্তার দেখালাম, আজকে তোমাদের কথা রাখবোই। যখন তার নিজের মর্জি যাবে তখন সে বলবে তোমাদের কথা রাখবোই, আর যখন তার মর্জি মানে হবে না তখন সে বলবে যে ও আজকে গেলাম না, আজকে ঘুমিয়ে থেকে গেলাম। তাহলে ভাবো যে এই যদি সন্তানকে নিয়ে আসে, সন্তানের ধরো সকালে পাঁচটার সময় টিউশনি আছে, ছটার সময় টিউশনি আছে, এ বলবে আমি ঘুমিয়েছিলাম, আজকে মন করলো না উঠতে, তো বাচ্চার পড়া হাপিস, পড়া হাপিস, তাই না? বলতে গেলে সিঙ্গেল ফাদার যদি বলতে হয় না, তাহলে কৃষাণুর এই যে বাবা সন্দীপ, সন্দীপকে বলতে হয় সিঙ্গেল ফাদার। কারণ সন্দীপ প্রত্যেকটা দায়িত্ব সন্তানের প্রতি হুবহু পালন করেছে। যেই বাবা এত বিপদের, এত ঝড় ঝাপটা, এমনকি কেস কাছারি হেনা তেনা দৌড়াদৌড়ি করছে বন্ধুরা, তারপরেও কিন্তু ছেলেটা তার সংসারকে ছাড়েনি। তারপরেও কিন্তু ছেলেটা প্রত্যেকটা দায়িত্ব পাই টু পাই পালন করেছে। কৃষাণুর স্কুল না বন্ধ করেছে, বলতে পারো কৃষাণু পড়ার মানে যেটা তার স্টেজ, এক একটা স্টেজ এক একটা মানে পরপর পরপর সে এগিয়ে যাচ্ছে। সে স্কুলে ভর্তি হয়েছে, তার এখন স্কুলে পরীক্ষা চলছে, প্রত্যেকটা জিনিস স্টেজ টু স্টেজ হচ্ছে বন্ধুরা। কিন্তু গামলা কি করেছে? গামলা কোনো দায়িত্ব পালন করেছে আজকে? অথচ ভিডিওর শেষে এসে বড় বড় ডায়লগ মারলো যে আমি ডিভোর্স দিব না, সন্দীপের জীবনটাকে এই নরক করতে চাইছে, এই চাই না। হ্যাঁ, প্রথমে বুঝেছিল যে আমি ফকলাকে নিয়ে আরামসে থাকবো, আমি মুক্তি চাই, মুক্তি চাই, কিন্তু এখনই বুঝতে পারছে যে বা সন্দীপও তো আমাকে ছাড়া আরামসে থেকে যাচ্ছে, আরামসে থাকতে পারবে, সে একটা সুন্দর লাইফ পার্টনার পাবে, কিন্তু এই গামলা ডিভোর্স দেবে না, সন্দীপকে ঝুলিয়ে রাখবে। কারণ এই চাই যে সন্দীপ ঝুলিয়ে মানে ঝুলে থাকুক, আমি ডিভোর্স দিব না, সে দেখি কিভাবে বিয়ে করে। তোকে বলছি শোন, সন্দীপের জীবনে হয়তো লাইফ পার্টনারটা খুব তাড়াতাড়ি আসবে না, কিন্তু সন্দীপ খুব খুশি থাকবে। সীমাদি আজকে বললো না যে ওর পিএ রাখবো, বলছে পিএ পিএ, ঠিক আছে। তো যাই হোক, সন্দীপ সন্দীপের জীবনে খুব খুশি থাকবে। তুই যতই চেষ্টা কর তাকে আঘাত মারার, তাকে তার কাছ থেকে ওই সন্তানটাকে কাড়ার, অত সহজে সব কিছু পারবি না রে। কারণ সন্দীপ হার মাননেওয়ালা ছেলে নয়, সন্দীপ লড়াই করনেওয়ালা ছেলে আছে। সন্দীপ লড়াকু, মুখ দিয়ে না, সন্দীপ কর্মে তার কাজের মাধ্যমে প্রকাশ করে দিবে বা তোকে বুঝিয়ে দিবে যে সন্দীপ কতটা স্মার্ট, কতটা ইন্টেলিজেন্ট, এমনকি কতটা কর্মঠ ছেলে। যার জন্য আজকে সন্দীপ একটা ছেলে হয়ে কত সুন্দর করে প্রত্যেক দিন ব্লগ দেয় বন্ধুরা। তোমরা জাস্ট দেখে অবাক হচ্ছ না যে একটা ছেলে কত সুন্দর করে, কোনোদিন দেখেছো সন্দীপের ব্লগ যে ন মিনিট আট মিনিটের ব্লগ? না, সন্দীপ সুন্দর করে একটা পঁচিশ মিনিট, সাতাশ মিনিট, আঠাশ মিনিট, বাইশ বাইশ তেইশ এমনি মিনিটের ব্লগ দেই। কারণ ছেলেটা জানে যে আমার সংসারটাকে চালাতে হবে, আমার দায়িত্ব আমাকে নিয়মিত পালন করে যেতে হবে। কারণ সন্দীপ একবার বলেছিল না যে সকালের ভিডিওতে আমি ভিডিও ক্লিপিং দিয়েছি যে চ্যানেলটা যখন গামলা দুটোই চ্যানেল কেড়ে নিতে চেয়েছিল, তখন সন্দীপ বলেছিল যে আমার ছেলের ভবিষ্যৎটাকে অন্ধকার করার জন্য এরা চ্যানেলটাকে নিতে চাইছে, কারণ সন্দীপ এই চ্যানেলটাকে মানে বাঁচিয়ে রাখতে চায়, এই চ্যানেলটাকে নিয়মিত ভিডিও দিয়ে তাকে সেখানে কাজ করে ইনকাম করতে চায়, কারণ সে জানে যে আমার ছেলের ভবিষ্যৎটাকে আমাকে গড়তে হবে। এদিকে গামলা, হ্যাঁ তুই ডিভোর্স this না, ডিভোর্স this না, দেখি তুই কত ঝুলতে পারিস, তুইও ঝুলবি, সন্দীপও ঝুলবে, দেখা যাক। হ্যাঁ সন্দীপের অত মানে তাড়া নেই যে আমাকে বিয়ে করতে হবে, আমাকে লাইফে সেটেল হতে হবে, সন্দীপের অত তাড়া নেই। তোর তাড়া থাকলে তুই এই ব্যবস্থাটা কর, ডিভোর্স নে, না হলে সন্দীপ যখন বিগড়ে যাবে না, তো তুই বিশ্বাস কর তখন কোনো পথ পাবি না। এবার আসছি বন্ধুরা সন্দীপের ভিডিওর কিছু কথা। সন্দীপ আজকে ভিডিওতে বললো না যে গামলা, হ্যাঁ বারো লক্ষ টাকা, মানে কম করে হলেও বারো লক্ষ টাকার গয়না গামলা নিজের সাথে নিয়ে গেছে। ভাবতে পারছো বন্ধুরা, এরা পুরোটা প্রি প্ল্যানিং সহ বাড়ি থেকে বেরিয়েছে। গামলা, গামলার মা, ওই ফকলা, পুরোটা এরা প্ল্যানিং করেছে কয়েকদিন ধরে যে কিভাবে সেখান থেকে বেরোবে, কি কি সাথে করে নিয়ে বেরোবে, এমনকি কিভাবে সন্দীপকে তুমি দোষারোপ করবে, প্রত্যেকটা জিনিস এরা প্ল্যানিং করে সেই বাড়ি থেকে বেরিয়েছে। যার জন্য তো গামলা দেখো, না হলে ভাবো গামলা যে মেয়েটা বা যে সন্দীপ মাস গেলে তারা এত এত টাকা ইনকাম করে, সেই মেয়েটা বলছে আমি নাকি ভিখারি, আমার ভিখারির মতো অবস্থা। অথচ দেখো ওই মেয়েটা সাথে করে সমস্ত গয়না, সবার গয়না, নিজের গয়না তো বাদই দাও, আরও অনেক গয়না, মানে যেখানে কৃষাণুর ছিল, সন্দীপের ছিল, তার শাশুড়ির সমস্ত গহনা নিয়ে গামলা সেখান থেকে বেরিয়ে পড়েছে। আর আমার তো এখন মনে হচ্ছে যে গামলা এই যে চমক ধমক যত দেখাচ্ছে কি না, সবটাই ওই ওই ইসের মানে গহনা, তারপরে আরও অনেক কিছু, বুঝতে পারলে, এগুলোর টাকা গামলা এখন এক এক করে বের করছে আর সমস্তটা ফুটানি মারাচ্ছে বন্ধুরা। সন্দীপের আইডি, হ্যাঁ সন্দীপের আইডি দিয়ে সে ফ্ল্যাট কিনলো। এবার সন্দীপের নামে, বুঝতে পারলে, সন্দীপের নাম ভাঙিয়ে ভাঙিয়ে সে চলবে, কারণ ডিভোর্স দিবে না সন্দীপের ছেলেকে তো অবশ্যই। হ্যাঁ গামলারও ছেলে, কিন্তু গামলা ছেলের প্রতি কোনো দায়িত্ব পালন করেনি, কিন্তু সন্দীপ পালন করেছে, যার জন্য সন্দীপ ভিডিওতে দেখানোর বাচ্চার একশো বার অধিকার আছে। কিন্তু গামলা গামলা কোনো দায়িত্ব পালন করেনি, তারপরেও কিন্তু সে ছেলেকে নিয়ে সিম্পেথি খেলছে বন্ধুরা। এবার তোমাদেরকে মুদ্রা কথায় বলি যে আমি কেন বললাম তোমাদেরকে যে গামলার ফ্ল্যাটে সন্দীপ গেছিল। দেখো সন্দীপ তার ভিডিওতে বললো না যে গতকালকে ভিডিওতে সন্দীপ বলেছিল যে হাসি পাই আমার আইডি দেখিয়ে তাকে আজকে ফ্ল্যাট ভাড়া নিতে হচ্ছে। সত্যি, কারণ সন্দীপের প্রয়োজন পড়ে না গামলার কোনো কিছুর, কিন্তু গামলার প্রয়োজন পড়ে সন্দীপের সমস্ত কিছু। দেখো না সন্দীপের নামের মানে সে এখনও সিঁদুর পড়ছে, যেহেতু লিগালি ওয়াইফ, তাই না? এমনকি দেখো সন্দীপের আইডি দেখিয়ে সে ফ্ল্যাট ভাড়া নিয়েছে। এমনকি এটাও যে এই যে গামলা আজকে যে চমক ধমক দেখাচ্ছে, এই ফেস ভ্যালুটাও কিন্তু সন্দীপের বাড়ি থেকে। আর সন্দীপ আজকে খুব ভালো একটা কথা বলেছে যে তার আইডি, এটা আমি বুঝলাম না, কারণ গামলা তো ইউটিউবার ছিল না, তাই না? কুমারীতে সে ইউটিউবার ছিল না, সে বিয়ের পর কিন্তু ইউটিউবার হয়েছে। আর সন্দীপ সেটা স্বীকার করছে যে আমার দিদির দৌলতে আজকে আমি এই জায়গাতে এসেছি, কিন্তু গামলা কিন্তু গামলার জন্য এই জায়গায় আসেনি, কারণ গামলা সন্দীপের বাড়িতে গিয়ে, হ্যাঁ, সন্দীপের বউ হওয়ার নাতে গামলা কিন্তু সেখানে ভাইরাল। গামলা কোনো নিজের যোগ্যতায় বা নিজের কোনো রকমের ক্রিয়েটিভিটি দেখিয়ে সে ভাইরাল হয়নি, সে সমস্তটাই সন্দীপের বাড়িতে থেকে সন্দীপের বাড়িকার সমস্ত কাজকর্ম, সন্দীপের সমস্ত ফ্যামিলিকে দেখিয়ে, ফ্যামিলি মেম্বারকে দেখিয়ে সে ভাইরাল। আজকে নিজের যোগ্যতায় সে ভাইরাল হয়নি বন্ধুরা। যার জন্য বলতেই হবে যে এই যে চ্যানেলটা my village life Sandip, Sandip Mitra, এই সমস্তটা কিন্তু গামলার একার নো, মানে তার একার নয় বন্ধুরা, সন্দীপ, সন্দীপের ফুল ফ্যামিলি সবার সেখানে মানে অংশ আছে, হ্যাঁ, সবার নিয়ে এই my village life Sandip চ্যানেলটা, যার জন্য গামলা একাই পাবে এটা কোনোদিনও সম্ভব না। আর গামলা যেখানে সেই বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাহলে চ্যানেল কেন দেবে, চ্যানেলটা কেন দিবে, তাই না? এবার আসি এই যে কথাটা তোমাদেরকে বললাম যে সন্দীপ তার ফ্ল্যাটে গেছিলো, তো এই কথাটা বলাই হচ্ছে না, বলি তোমাদেরকে। আমি দালাল ঢেমনির ভিডিও দেখলাম, দালাল ঢেমনির ভিডিওতে থাম্বনেলে বড় বড় করে দেখছি ওখানে লেখা আছে, হ্যাঁ, যে সন্দীপ নাকি গামলার ফ্ল্যাটে গেছিলো। সেটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি, বিশ্বাস করো। গামলা মানে দালাল ঢেমনির কথাবার্তা শুনতে ভালো লাগে না কোনো সময় না, এমন টাইটেল থাম্বনেল দেখি যেটা দেখে ভিডিওটা দেখতে ইচ্ছা করে, দেখি তো সন্দীপকে নিয়ে কী বলেছে, তো যার জন্য ভিডিওটা দেখতে দৌড়ে দৌড়ে যাই, কারণ হাজার হোক সন্দীপকে ভালোবাসি, সন্দীপকে নিয়ে কেউ খারাপ কথা বলবে সেটা তো সহ্য হবে না, না? তো থাম্বনেলটা দেখলাম, কিন্তু বিশ্বাস করো ভিডিওটা দেখা হয়নি। ভিডিওটা অবশ্যই দেখবো, ভিডিওটা দেখে তোমাদের সামনে পড়ে বলবো, কিন্তু থাম্বনেলটা দেখে জাস্ট আমি অবাক হলাম যে সন্দীপ নাকি গামলার ফ্ল্যাটে, আরে থুতু ফেলতে যাবে না সন্দীপ, গামলার ফ্ল্যাটে থুতুও ফেলতে যাবে না, কিন্তু গামলা সন্দীপের জীবনে আসতে চাই, থাকতে চাই, যার জন্য তো গামলা ডিভোর্স দিচ্ছে না। না হলে ভাব, যে মেয়েটা নিজের চাহিদার জন্য দৌড়ে শ্বশুরবাড়ি ছেড়ে ওই পরকীয়ার হাত ধরলো, কমিউনিটি পোস্টে লম্বা করে লিখলো, প্রথম থেকে ওই মানুষটা আমার আমার সাথে রয়েছে, শক্ত হাতটা ধরে আমি আজকে ওই এত বড় পদক্ষেপ নিয়েছি, তাই না, স্বামীকে ডিভোর্স দিব। কিন্তু দেখ আজকে ওই মেয়েটা ওই শক্ত হাতটা কোথাও যেন নড়বড় নড়বড় করছে, যার জন্য গামলা আজকে শক্ত হাতটার উপর ভরসা পাচ্ছে না, যার জন্য সন্দীপকে ডিভোর্স দিতে চাইছে না। তো সন্দীপের দরকার পড়ে না গামলার। হ্যাঁ, সন্দীপ পরিষ্কার বলেছে, যেই থুতু ফেলে দিই সেই থুতু আমি চাটি না, কিন্তু গামলার দরকার পড়বে, যার জন্য গামলা সন্দীপের জীবনে যাওয়ার জন্যই তো এই ডিভোর্স টিভোর্স দিচ্ছে না। আমার তো মনে সন্দেহ হচ্ছে বন্ধুরা, সন্দীপের এই অট্টালিকা, রাজপ্রাসাদ, ঠিক আছে, এগুলো দেখে গামলার লোভ হচ্ছে না তো যে আমার জায়গায় অন্য কোনো মেয়ে এসে রাজ করবে? হরগিস না, আমি সন্দীপকে ঝুলাবো, সন্দীপের জীবনে আমিই যাব। কি বন্ধুরা, তাই তো? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। টাটা।